সরকার চেষ্টা করছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলিয়ে তার মাধ্যমে upi ট্রানজাকশন আরও অনেক করতে, প্রভাবিত করার জন্য। যদিও কোনো bank zero balance account খুব একটা পছন্দ করে না। জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটা খোলা হয় ওই আইডি ফ্রি দেওয়ার মতো, প্রথমে কাস্টমার ক্যাচ করা, তারপরে তাদের বিভিন্নভাবে ব্রাঞ্চে বা আপনি বিভিন্ন সার্ভিসের প্রলোভন দেখিয়ে বা আপনার প্রয়োজনও হতে পারে আপনার অ্যাকাউন্টটা আপগ্রেড করানো হয়। ম্যাক্সিমাম bank সেটা আবার করে না, তারা প্রথমেই বলে 2500 হোক, 5000 হোক, 10,000 মেনটেন করতে হয়। কিন্তু সব অ্যাকাউন্টে আপনি upi ট্রানজাকশন করতে পারেন। আর এই upi ট্রানজাকশনটা যেমন আমাদের সুবিধা দিয়েছে, সরকার ডিপার্টমেন্টের উদাসীনতায়, বোকামোতে, অ্যারোগেন্সে সাধারণ মানুষ কিন্তু ভুগছে। ওখানে 200 টাকার পেমেন্ট কে করে গিয়েছে তেল নিয়ে, 3 কোটি টাকার পেট্রোল পাম্পের BANK ACCOUNT ফ্রিজ করে দিয়েছে। আমি আগের ভিডিওতেই বলেছিলাম, এটা সরকার ডিপার্টমেন্ট বা যে অফিসার তার অদূরদর্শিতার পরিচয় দেয়, দূরদর্শিতা এর মধ্যে কিচ্ছু নেই। কখনো যদি সঠিকভাবে লিগালভাবে ওই অফিসার বা ওই ডিপার্টমেন্টকে কোশ্চেন করা যায়, যদিও চড় থাপ্পড় খাচ্ছে তো হাইকোর্টে, সঙ্গে সঙ্গে BANK ACCOUNT খুলে দিতে হচ্ছে, জিজ্ঞাসা করছে কেন অ্যাকাউন্টটা ব্লক করেছে, 500 টাকার কেস, 1000 টাকার কেস, এই মানুষটা ব্যবসা করছে, দোকান হোক, পেট্রোল পাম্প হোক, বা আপনি ব্যবসাদার, আপনার তো স্থায়ী দোকান রয়েছে, ব্রাঞ্চ ডাকলে তো আপনি যেতে পারবেন। মোদী সরকার বলছে, আমাদের প্রধানমন্ত্রীজি বলছে যে ভোকাল ফর লোকাল, লোকাল দিয়ে কাজ করো, লোকালকে প্রমোট করুন, তবেই তো ভারত এগিয়ে যাচ্ছে, তবেই তো আপনি এগোবেন, তবেই তো আপনি সেলফ এমপ্লয়েড হবেন। কাজ নেই তো, চাকরি নেই তো, তাহলে আপনি দোকান দিয়েছেন, সে পেট্রোল পাম্প হোক, কাপড়ের হোক, বা আমাদের APS banking Fintech লাইনে, আপনার পার্সোনাল কিউআর কোডে পেমেন্ট নেওয়া যাবে না, এটা আপনি ভুল করছেন, নেবেন না। কিন্তু যদি মার্চেন্ট কিউআর কোড হয়, কারেন্ট অ্যাকাউন্ট হয়, আপনার ব্যবসার যদি একটা হিস্ট্রি থাকে, সেই সেন্ট্রালাইজ ডাটাটা অফিসার বা ডিপার্টমেন্টের কাছে কেন যাচ্ছে না? যিনি 3 বছর ধরে ব্যবসা করছে, 4 বছর ধরে ব্যবসা করছে একই জায়গায়, এনার বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট ব্রাঞ্চের কাছে কেন জিজ্ঞাসা করবে না যে এই কাস্টমারের ফিডব্যাক দিন, ফ্রড টাকা ঢুকেছে বলে অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবো? মানে এটা কি তুগলকি শাসন ছাড়া আর কি বলবো? ডিপার্টমেন্টগুলো সরকার জানে না, rbi জানে না, কোনো একটা অকারেন্স না ঘটা পর্যন্ত হাইকোর্টের থাপ্পড় খেয়েও, কথার থাপ্পড় এখনো শুধরাবেন না। Vocal for local. তো আমরা যেখানে বাস করছি, যেখানকার ডকুমেন্টস দিয়ে আমি অ্যাকাউন্ট ওপেন করেছি, ব্যবসা করছি, কারেন্ট অ্যাকাউন্ট খুলেছি, সেখানকার সাইবার ক্রাইম বা সেখানে কেসটা ট্রান্সফার হবে না কেন? আর একটা পারসেপশন বলি, কেস যে করছে, ফ্রড কেস করছে, সেই কেস করা মানুষটারও ভয় কেন থাকবে না যে আমি যদি উল্টোপাল্টা কেস করি আর গিয়ে যদি প্রমাণ হয় যে ওই অ্যাকাউন্ট হোল্ডার দোষী নয়, তাহলে আমাকেও সাজা পেতে হবে? এই প্রাবধানটা কেন আনছে না ডিপার্টমেন্ট, সরকার? নাকি এই সাইবার ক্রাইম কেসের বাহানা দিয়ে কিছু অফিসার ওই ডিপার্টমেন্টের, ব্যাংকের কিছু লাভ হচ্ছে, টাকাটা আটকে যাচ্ছে, ব্যাংকের ওটা প্রফিট, আপনি আলটিমেটলি ইউজ করতে পারবেন না টাকাটা, তা আলটিমেটলি bank কিন্তু ওটা ফ্রিজ করছে, ঠিক আছে, তো ডিজিটাল পয়সা, আর কিছু অফিসার ঘুষ খাচ্ছে, সেটা পুলিশ হতে পারে, উকিল হতে পারে, বড় বড় অ্যামাউন্ট চার্জ করা হচ্ছে। আপনার লোকালে যদি কেসটা চলে আসে, লোকাল মানুষের লোকাল পুলিশের সাথে উকিলের সাথে পরিচিত থাকে, নিয়মের বাইরে গিয়ে কিছু করার কথা বলছি না, কিন্তু আপনার কথা শোনার যে একটা আপনারও একটা কনফিডেন্স থাকবে, আমার BANK ACCOUNT এখানে, আমি ব্যবসা করছি এখানে, তো আমি কেসও লড়বো এখানে, আমাকে অন্য জায়গায় যেতে হবে কেন? যে কেস করছে তাকে পাঠান, সেখানে এসে ফেস করুন। এখানকার সাইবার ক্রাইম থানাকে, এখানকার পুলিশকে, এখানকার ব্যাংককে আমাদের কোশ্চেনের সামনাসামনি তাকে করতে বলা হোক, ডিপার্টমেন্ট এটা বোঝে না? নাকি এখানেও কোনো মনোপলি চলছে? সরকারের উদাসীনতা, আপনার অদূরদর্শিতা, এগুলো আমাদেরকে যতদিন আমরা ডিজিটালি ফিজিক্যালি ফেস না করব ততদিন কিন্তু আমাদের এগুলো ভুগতে হবে। আর সরকার, দেখুন একটা অকারেন্সের কথা বললাম না, কোনো একজন গরিব মানুষ 15-20 হাজার টাকা অ্যাকাউন্টে আছে, 20-50 হাজার টাকা অ্যাকাউন্টে আছে, তার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, আত্মহত্যা করে নিল হয়তো, তারপরে দেখবেন সব শুধরে যাবে। বিভিন্ন অনিয়ম কোনো অকারেন্স ঘটার আগে পর্যন্ত ঘুষ খেয়ে, ঘুষ দিয়ে সেটিং করে চলে, শুধু পশ্চিমবাংলা না, ভারতবর্ষ না, সব জায়গায়। বিরোধিতা হবে, শুরু হবে, কোনো অকারেন্স ঘটবে, আত্মহত্যা করবে বা মৃত্যু হবে, তারপরে যেন সরকারের চোখ খোলে, তার আগে সরকারের চোখ খোলে না কেন? তাহলে কি সরকারের যোগ্য মানুষ, ডিপার্টমেন্টের যোগ্য মানুষ নেই? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। আর জিরো ব্যালেন্স খাতা খুলেই প্রচুর upi করবেন, ট্রানজ্যাকশন নেবেন, মানে অ্যাকসেপ্ট করবেন, আবার পাঠাবেন, এটা করবেন না। আপনার পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট আপনার পার্সোনাল ইউজের জন্য জিরো ব্যালেন্স তো অবশ্যই। কারেন্ট অ্যাকাউন্ট খুলেও আপনি নিজের BANK ACCOUNT থেকে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা কাস্টমারের ডিএমটি বা স্ক্যান পে করবেন না, কেস খেয়ে যাবেন। ডিএমটি বা স্ক্যান পে আপনার ওই কারেন্ট অ্যাকাউন্ট থেকে imps করে হোক বা লোড নিয়ে কোনো ই wallet থেকে ডিএমটি বা স্ক্যান পে করুন, আপনি অনেকটা বেশি সুরক্ষিত থাকবেন। আপনার জবাব দেওয়ার থাকবে যে আমি ই wallet থেকে করেছি, তার প্রত্যেকটা ট্রানজ্যাকশানে আমি যে চার্জ দিয়েছি তার মধ্যে সরকারও একটা পার্সেন্টেজ নিয়ে নিয়েছে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছান। ডিপার্টমেন্টের বাংলায় কথা বোঝে এরকম মানুষও আছে, আর বাংলায় কথা বুঝে সেটাকে হিন্দি বা ইংলিশে কনভার্ট করে দেবে সেরকম মানুষও আছে। আমি চাই ডিপার্টমেন্টের কাছে পৌঁছাক। এটা cyber crime case vocal for লোকালের মতো হওয়া উচিত, যাতে আপনি আপনার পারসেপশনটা, আপনার মতামতটা রাখতে পারেন সুরক্ষিতভাবে, কোনো অতিরিক্ত কোনো খরচ না করে। যেখানে আপনি দোষী নন, আপনি কেন দিল্লি, মুম্বাই, গুজরাট যাবেন এত খরচ করে, ওখানে গিয়ে উকিল ধরা, পুলিশকে ঘুষ দেওয়া, নাহলে তো কোনো কাজ হবে না। এটা ডিপার্টমেন্টকে বুঝতে হবে, আর এটা আপনাদের হাতে। ভিডিও শেয়ার করলে দেখুন, আমি পছন্দ হই বা না হই, আমার সাথে কাজ করা আপনার পছন্দ হোক বা না হোক, আমাদের এই ভিডিওগুলো শেয়ার করুন, আপনাদের জন্য বানানো ভিডিও। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন, কারণ আমরা আপনাদের সাথে জুড়ে finsoft.co.in আর diginexpay.co.in এর মাধ্যমে আপনাদের সাথে আছি, এগিয়ে চলার চেষ্টা করছি একটা লম্বা দূরত্বে সবাই মিলে, যেখানে সবাই প্রফিটে থাকবো।